আরজিকর কাণ্ডে অবশেষে ফয়সালা ইন the spot. অবশেষে টানা 15 থেকে 16 দিন জেরার পর গ্রেপ্তার সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ তথা আরজিকর কাণ্ডের মেন মাস্টারমাইন্ড হিসাবে অভিযুক্ত, আরজিকরের দুর্নীতিতে অভিযুক্ত সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে নিয়ে প্রথম দিন থেকেই উঠেছিল একাধিক বিস্ফোরক অভিযোগ। চিকিৎসকরা আন্দোলন চালাচ্ছিলেন সন্দীপ ঘোষের ইস্তফার দাবিতে। শেষমেশ সন্দীপ ঘোষ প্রবল চাপে ইস্তফা দেন এবং সরকারি চাকরি ছেড়ে দিচ্ছেন ঘোষণা করেন। তারপর পরে কিন্তু বিকেলে রাজ্য স্বাস্থ্য দপ্তর, রাজ্য সরকার সন্দীপ ঘোষকে নতুন জায়গায় ট্রান্সফার করে ক্যালকাটা মেডিকেল কলেজে। সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু লম্বা ছুটিতে পাঠান অনির্দিষ্টকালের জন্য সন্দীপ ঘোষকে প্রধান বিচারপতি। সন্দীপ ঘোষকে নিয়ে কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে ছিল। সন্দীপ ঘোষকে নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল। স্বয়ং অভিষেক ব্যানার্জি তিনি প্রশ্ন তুলেছিলেন, কি কারণে এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করছে না সিবিআই। সন্দীপ ঘোষের সাথে রাজ্য সরকারের ঘনিষ্ঠতার অভিযোগ তুলেছিল বিরোধী থেকে শুরু করে একাধিক মহল। অবশেষে প্রথম গ্রেপ্তার সিবিআইয়ের, কারণ সঞ্জয় রায় যিনি অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার হয়েছেন, তিনি গ্রেপ্তার হয়েছিলেন রাজ্য পুলিশের হাতে। সিবিআই 20 দিন ধরে তদন্ত চালানোর পর অবশেষে জালে পুরল সন্দীপ ঘোষকে। সিবিআইয়ের জালে কিন্তু বড় সড় রাঘব বোয়াল সন্দীপ ঘোষের উইকেটের পতন। সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের পর টেনে হিঁচড়ে তাকে গাড়িতে তুলল সিবিআই এবং সন্দীপ ঘোষকে ঘিরে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু সিজিও কমপ্লেক্সে একেবারে হুলস্থুল কাণ্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সল্টলেকের সিজিও দপ্তর থেকে সোমবার সন্ধ্যায় বার করে আনা হলো আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সঙ্গে রয়েছে বিশাল কেন্দ্রীয় বাহিনী। তাকে নিয়ে আসা হলো নিজাম প্যালেসে। কেন সেই নিয়ে প্রশ্ন উঠেছে। সন্দীপ নিজাম প্যালেসে পৌঁছানোর আগেই সেই জায়গা ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। মাঝে শনি এবং রবিবার বিরতির পর সোমবার ভোর থেকে সিজিও দপ্তরে জিজ্ঞাসাবাদ চলছিল সন্দীপের। তার মাঝে আচমকা সোমবার সন্ধ্যায় তাকে নিয়ে বেরিয়ে এলেন সিবিআইয়ের আধিকারিকরা। যেটা খবর উঠে আসছে, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করছে সিবিআই। গ্রেপ্তার করে ইডির দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে সন্দীপ ঘোষকে, কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ রয়েছে এবং সেই আর্থিক কেলেঙ্কারির তদন্ত চালাচ্ছে ইডি আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে চিকিৎসকের নির্যাতনের ঘটনার পাশাপাশি আরজিকর হাসপাতালে আর্থিক কেলেঙ্কারির অভিযোগে তদন্ত করছে সিবিআই। ওই ঘটনায় সন্দীপের বিরুদ্ধে এফআইআর করেছে সিবিআই। সেই অভিযোগ নিয়েই আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপকে সিজিও দপ্তরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল বলে সিবিআই সূত্রে খবর। গত 16ই আগস্ট থেকে 30শে আগস্ট 15 দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদের জন্য 14 বার ডেকে পাঠানো হয়েছিল সিবিআই দপ্তরে। যে একদিন তিনি যাননি সিজিও দপ্তরে, সেদিন সিবিআইয়ের আধিকারিকরা এসেছিলেন তার বাড়িতে। সেখানে তল্লাশি চালানোর পাশাপাশি জিজ্ঞাসাবাদও করা হয় সন্দীপকে। বাকি দিনগুলিতে তিনি প্রায় প্রতিদিনই সকালে সিজিওতে হাজিরা দিতেন এবং বাড়ি যেতেন রাতে। গত শনি এবং রবিবার সিজিও দপ্তরে হাজিরা দেননি সন্দীপ। তারপরে আবার সোমবার তাকে তলব করে সিবিআই। সিবিআই সূত্রে খবর, ইতিমধ্যে সন্দীপের পলিগ্রাফ টেস্ট হয়েছে। সেই পলিগ্রাফ টেস্ট থেকে উঠে আসা তথ্য নিয়ে তাকে সিবিআই আরও জিজ্ঞাসাবাদ করতে চায় বলে খবর। সেই সূত্রেই সিজিওতে ডেকে পাঠানো হয়েছিল সন্দীপকে। কলকাতা হাইকোর্টের নির্দেশে গত 14ই আগস্ট আরজিকর কাণ্ডের তদন্তের দায়িত্ব হাতে নেয় সিবিআই। তারপর থেকেই সন্দীপকে সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রক্ষা কবচ পেতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ। তবে আদালত তাকে সিবিআইয়ের কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেয়। 16ই আগস্ট দুপুরে সিবিআইয়ের গাড়িতে চেপে সিজিও কমপ্লেক্সে প্রথম যেতে দেখা যায় সন্দীপকে। তারপর থেকে প্রতিদিনই সিবিআই দপ্তরে হাজিরা দিতে গেছেন সন্দীপ। তবে এখনও পর্যন্ত মাত্র একবারই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন তিনি। 17ই আগস্ট সিবিআই দপ্তরে প্রবেশ করার মুখে তিনি জানান, তদন্তে সব রকম সাহায্য করবেন। তারপর থেকেই মুখে কুলুপ এঁটেছেন সন্দীপ ঘোষ। অবশেষে গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার সন্দীপ ঘোষ। একেবারে সন্দীপ ঘোষকে তুলে নিয়ে যাওয়া হলো, সিবিআই গাড়িতে করে তুলে নিয়ে গেল ইডির দপ্তরে। ইডির দপ্তরে অবশেষে সন্দীপ ঘোষ। আরজিকর হাসপাতালের দুর্নীতিকাণ্ডে শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হলো হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। গ্রেপ্তার করলো সিবিআই। এদিন সন্ধ্যায় সল্টলেকে সিজিও কমপ্লেক্স থেকে নিজাম প্যালেসের সিবিআই দপ্তরে নিয়ে আসা হলো। এরপরই জানা যায় সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। এদিন সন্দীপ ঘোষকে নিজাম প্যালেসে নিয়ে আসার আগেই সেখানে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় সন্দীপ ঘোষকে আজকে নিয়ে 18 দিন জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। এর পাশাপাশি হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালের দুর্নীতিকাণ্ডেও সন্দীপের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে সিবিআই। হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর অভিযোগের পরিপ্রেক্ষিতে এই তদন্ত শুরু হয়েছিল। সন্দীপের বিরুদ্ধে টেন্ডার দুর্নীতি, এমনকি মৃতদেহ পাচারের মতো গুরুতর অভিযোগ করেছিলেন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার। সেই অভিযোগের তদন্তে একাধিকবার আরজিকর হাসপাতালে গিয়ে বিভিন্ন নথি সংগ্রহ করেছে সিবিআই আধিকারিকরা। এমনকি হাসপাতালের মর্গেও হানা দিয়েছিলেন সিবিআই অফিসাররা। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই এদিন উচ্ছ্বাসে ফেটে পড়েন আন্দোলনরত চিকিৎসকরা। তাদের বক্তব্য, পুলিশ যা করতে পারেনি তাই করে দেখালো সিবিআই। এরপর আরজিকর হাসপাতালের চিকিৎসক খুনের ঘটনা তো দোষীরা ধরা পড়বে বলে আশা করছেন সিবিআই আধিকারিকদের উপর ভরসা রাখছেন। এবার কিন্তু আন্দোলনরত চিকিৎসকরা রীতিমতো আন্দোলনে ধুন্ধুমার কাণ্ড, একেবারে চিকিৎসকরা লাল বাজার অভিযান করেছেন। বিনীত গোয়েলের পদত্যাগের দাবি, বিনীত গোয়েল পদত্যাগ না করলে আন্দোলন চালিয়ে যাবেন এমনই কিন্তু দাবি তুলেছেন তারা। লালবাজারে যাওয়ার আগেই ব্যারিকেড করে আটকে দেওয়া হয় প্রতিবাদীদের, যার জেরে কার্যত ক্ষুব্ধ জুনিয়র চিকিৎসকরা। ব্যারিকেডের উল্টো দিকে বসে পড়েন তারা। কুশপুতুল পোড়ানো হয় বিনীত গোয়েলের। অপরদিকে অনড় পুলিশও তারা জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দলকে ভিতরে প্রবেশ করতে দেবেন বলে সাফ জানিয়ে দেয়। এরই মধ্যে আরজিকর কাণ্ডের প্রাক্তন অধ্যক্ষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো সিবিআই। গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো ইডির দপ্তরে। সন্দীপ ঘোষকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলল সিবিআই। সন্দীপ ঘোষকে ঘিরে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এরপর সিবিআই কি পদক্ষেপ নেয়, সন্দীপ ঘোষকে নিয়ে কি স্টেপ নেয়, সন্দীপ ঘোষকে কি থার্ড ডিগ্রি প্রয়োগ করবে এবার সিবিআই? কারণ সন্দীপ ঘোষকে যে টানা 18 দিন ধরে জেরা চালিয়েছে, এই জেরায় কিন্তু একাধিক অসংলগ্ন কথাবার্তা বলেছেন সন্দীপ ঘোষ। নিজেকে বাঁচাতে রীতিমতো তদন্তকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন সন্দীপ ঘোষ। এরপর কি হতে চলেছে আগামী দিনে, সন্দীপ ঘোষকে কিন্তু এবার আদালতে তুলবে সিবিআই। আদালত কি নির্দেশ দেয় সন্দীপ ঘোষকে নিয়ে সিবিআই হেফাজতে নির্দেশ দিলে সিবিআই হেফাজতে নিয়ে সন্দীপ ঘোষকে কড়া ডোজ দিয়ে কি কি তথ্য উদ্ধার করে। এই দুর্নীতিকাণ্ডে, আরজিকরের দুর্নীতিকাণ্ডে টাকা যেত কোন কোন প্রভাবশালীদের কাছে, কার কার লিঙ্ক রয়েছে সন্দীপ ঘোষের কাছে, সন্দীপ ঘোষের সাথে, এবং এই যে আরজিকরের মহিলা চিকিৎসককে খুন হতে হলো, কি কারণে তাকে খুন করা হলো, পরিকল্পনা করে ষড়যন্ত্র করেই কি তাকে খুন করা হয়েছে নাকি নিছক ধর্ষণ করে খুন, কি হয়েছে আসলে সব কিছুই কিন্তু জানেন সন্দীপ ঘোষ, এমন কিন্তু দাবি করছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। তাই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরপরই কিন্তু তারা উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। এরপর নির্যাতিতা সঠিক বিচার পাবে এমনই কিন্তু দাবি করছেন আন্দোলনরত চিকিৎসকরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের পর কি পদক্ষেপ নিতে চলেছে সিবিআই, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।